আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটা আর্টিকেল লিখবেন এবং সেটা হচ্ছে প্ল্যাগারিজম ফ্রি হবে এবং এটা আপনি কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন রাইটার সনিক ডট কম। এখানে আপনি জাস্ট কয়েকটা সিম্পল স্টেপের মাধ্যমে আপনি হচ্ছে একটা সুন্দর প্ল্যাগারিজম ফ্রি আর্টিকেল লিখে ফেলতে পারবেন। এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি guest posting, web two point zero backlink ছাড়াও অন্যান্য ব্যাকলিংকসের সময়ও আমাদের যে আর্টিকেলটা লিখতে হয় প্ল্যাগারিজম ফ্রি অবশ্যই লিখতে হবে, সেটা কিন্তু আমরা লিখে ফেলতে পারি। আর ক্লায়েন্ট যদি লিখে দেয় তাহলে তো ভালো, আর যদি না লিখে দেয় তাহলে আমাদের কিন্তু ইউনিক ওয়েতে ফ্রিতে লিখবেন, সেটা আমি দেখাই দিতেছি। এবং আপনারা অবশ্যই এটা কিন্তু ব্যাকলিংকস পারপাসে ইউজ করতে পারেন এবং article writing এর সময়ও ইউজ করতে পারেন। দেখেন রাইটারসনিক ডট কমে যাবেন, আমি দরকার পড়লে এটার লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দেব। এবং কিছু ওয়ার্ড কিন্তু আপনাদের চেঞ্জ করা লাগতে পারে। প্রথমে যদি আমি একটু সাইন ইনে যাই, দেন আপনার জিমেল দিয়ে হচ্ছে কানেক্ট করে নেবেন, কন্টিনিউ, একটু ভেরিফিকেশন করা লাগবে, ভেরিফিকেশন করে নেবেন। এখানে আপনার একটু লোডিং হচ্ছে, দেখেন আপনার ওয়েবসাইটের ইউআরএলটা চাচ্ছে। ধরেন আমার ওয়েবসাইটের ইউআরএলটা হচ্ছে আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটের ইউআরএলটাই দিলেন। একটা ইউআরএল দিয়ে দিলেন। প্রাইমারি টার্গেটের লোকেশন, যে লোকেশনে দিবেন সেটা মনে করেন যে আমার United State. Project name, project নেমটা হচ্ছে আপনি যে বিষয়ে আর্টিকেল লিখবেন বা যে টপিকের উপর তার যে নিশটা আছে ক্লায়েন্টের, সেটা কিন্তু প্রজেক্ট নেমের মধ্যে লিখতে পারেন, তাহলে আপনার মনে থাকবে। এখানে ধরেন এটা হচ্ছে হেলথ নিশ নিয়ে, সো আমি হেলথ অ্যান্ড ওয়েলনেস লিখে দিচ্ছি। ঠিক আছে, এখন কন্টিনিউ ক্লিক করেন। দেন একটু এখানে যদি ক্লিক করি, ব্যাকে যাই যদি একটু, আচ্ছা এখানে যদি ক্লিক করি, দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখানে অনেকগুলো অপশন আছে, গেট স্টার্টেড, হোম আছে, মাই কন্টেন্ট, রাইটিং স্টাইল আছে, সাইট অডিট আছে, কন্টেন্ট ক্রিয়েশন আছে। ধরেন আমি কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। এদিকে দুইটা অপশন দেখতে পারতেছি যে টেন স্টেপ আর্টিকেল আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট আর্টিকেল। টেন স্টেপের মধ্যে কি কি আছে? Article type, how to guides, news article, et cetera, reference, competitor selection, keyword, word length, outline, writing style, C T A, image, F A Qs and other settings. এটা কিন্তু রিকমেন্ডেশন করতেছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি অনেকগুলো অপশন আছে। আপনি কিওয়ার্ড দিতে পারবেন, ওয়ার্ড লেংথ পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে হবে। আবার আরেকটা আর্টিকেল আছে যেটা হচ্ছে ইনস্ট্যান্ট আর্টিকেল হয়ে যায়, মানে এক মিনিটের মধ্যে এটা হয়ে যায়, এটা হচ্ছে পাঁচ মিনিটের সময় লাগে। টপিক টাইটেল করে, টপিক এবং টাইটেল সিলেক্ট করে দেয় এবং আর্টিকেল টাইপটা দেখায় দেয়, কি কি আর্টিকেল আছে, আর্টিকেল টাইপটা বলে দিছে কি কি আর্টিকেল জেনারেট করতে পারবেন। কিওয়ার্ডস গুলো optional, reference, competitor selection, we handle the rest. ধরেন আমি ইনস্ট্যান্ট আর্টিকেলটা আমি প্রথমে সেট করে দেখতেছি, এখানে টপিক দিয়ে দিলেন একটা। আমার টপিক মনে করেন impact of nutrition nutrition on mental health, ঠিক আছে। টার্গেটেড অডিয়েন্স লোকেশন, ধরেন আপনার ক্লায়েন্টের কোন লোকেশনের উপর বেস করে আপনি হচ্ছে এই কন্টেন্টটা লিখবেন, ওটা দিয়ে দিবেন। ইউনাইটেড স্টেট হচ্ছে আমার টার্গেটেড অডিয়েন্স লোকেশন। দেন হচ্ছে আর্টিকেল ল্যাঙ্গুয়েজটা হবে ইংলিশ, রাইটিং স্টাইল আছে এখানে। এখানে দেখেন আপনি কিওয়ার্ডগুলো কিন্তু দিয়ে দিতে পারবেন। আপনি যে কিওয়ার্ডগুলো আপনি হচ্ছে আপনি যে কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন ওই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারবেন। ধরেন আমি যেহেতু impact of nutrition on mental health এটা এই টপিকে আমি একটা কন্টেন্ট লিখব। দেন ধরেন আমি কয়েকটা কিওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, লং টেল কিওয়ার্ডই দিচ্ছি, ইনফ্লেমেশন অ্যান্ড মেন্টাল হেলথ, এটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর্টিকেল টাইপটা কেমন হবে? A I recommended, news article, blog post, how to guides, list listicles, comparison blogs, technical articles, product reviews, glossary pages. কি রকম আপনি আর্টিকেল লিখবেন সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। ধরেন যে আমি হচ্ছে ব্লগ পোস্টের জন্য লিখতেছি, ঠিক আছে, তাই আমি ব্লগ পোস্ট সিলেক্ট করে দিলাম।
এখন দেখেন, research method, A I web research analysis hundred of relevant articles, includes competitor analysis, provides up to date information best for new or broad topics এবং কাস্টম সোর্সেসও কিন্তু আছে। এটা হচ্ছে রিকমেন্ডেড করতেছে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট মেথড। এখন দেখেন, জাস্ট জেনারেট আর্টিকেলে ক্লিক করবেন। দেখেন, এটা কিন্তু একটা আর্টিকেল জেনারেট করে দিচ্ছে আমাকে। ইউনিক হওয়ার চান্স কমই থাকে বলতে গেলে, ফ্রি টুলস গুলাতে ইউনিক হওয়ার চান্স কিন্তু কমই থাকে। এটা জেনারেট করতে কিন্তু পাঁচ মিনিট সময় নেবে এবং এই আর্টিকেলগুলা কিন্তু গুগল অ্যাডসেন্সেও এই ধরনের আর্টিকেল অ্যাপ্রুভ করে থাকে। দেখেন, এটা কিন্তু এখন প্রসেসিং এর মধ্যে আছে, আর্টিকেল প্রসেসিং। আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইউনিক থাকে। দেন এটা কিন্তু আপনি পাবলিশ করতে পারবেন এবং এটা কিন্তু গুগল অ্যাডসেন্সেও অ্যাপ্রুভ করে। এটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, ছিয়াশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, দেখেন কত সুন্দর করে একটা পিকচারও জেনারেট করে দিছে। আমার কাছে কিন্তু এই যে এই সাইটটা কিন্তু খুব ভালো লাগছে এবং আমি এটা অবশ্যই আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব। এটা কিন্তু এখনো জেনারেট হচ্ছে, হয়তো পাঁচ মিনিটের মতো সময় নেবে। The hidden science behind food and mood, what your brain really needs in two thousand twenty-five. Food and mood are connected in ways most people don't realize, with your daily diet choice directly influencing your emotion, emotional well-being. আমি যে কিওয়ার্ডটা দিয়েছিলাম এটা কিন্তু ফোকাস করে কিন্তু সে লিখে দিছে। এখন এটা মানে যে এসইও ফ্রেন্ডলি কনটেন্ট হয়ে গেছে এমনটা না, আপনি ইউনিকভাবে কন্টেন্ট লিখে ফেলতে পারলেন। তবে এখানে যদি কিছু ইউনিক না হয়, আপনি কিন্তু সেই লাইনগুলো একটু হিউম্যান গ্রেড রাইট করে লিখতে পারেন। ঠিক আছে, দেখেন কত সুন্দর করে একটা ফ্রি টুলসের মাধ্যমে আমি একটা আর্টিকেল জেনারেট করে ফেলতেছি। ওয়ার্ডসের লেন্থ কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, সময় নেবে এখন পাঁচ মিনিটের মতো সময় নেবে। আপনি চাইলে একটু ছোট করে লিখতে পারেন, আপনি চাইলে একটু ছোট করে রাখতে পারেন। জেনারেট হতে পাঁচ মিনিটের মতো সময় নেবে। আমি চাচ্ছি না যে ভিডিওটা এত বড় হোক, তো আমি জাস্ট সিম্পল ভাবে এতটুকু সিম্পল ভাবে এতটুকু কপি করে আমি হচ্ছে প্লেগারিজম চেকারের মাধ্যমে প্লেগারিজমটা চেক করে নিচ্ছি। আমি স্মল এসইও টুলসের লিঙ্কটাও কিন্তু আপনাদের আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? এখন জাস্ট চেক প্লেগারিজম দিবেন, ডিটেক্টিং করতেছে এবং এটা ডিটেক্ট করা কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন, এটা কিন্তু প্রায় তিরাশি পার্সেন্টের মতো ইউনিক চলে আসছে এবং সতেরো সতেরো পার্সেন্ট প্লেগারিজম আছে, মানে কিছু প্লেগারিজম আছে। আপনি জাস্ট এই লাইনগুলো একটু চেঞ্জ করে দিলেন নিজের মতো করে। ফ্রি টুলস, এবং আমি মনে করি যেটা খুব ভালো একটা টুলস, ঠিক আছে? আপনি কিন্তু সুন্দর একটা পারফেক্ট কন্টেন্ট লিখতে পারছেন।
এবং প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট হইলেই কিন্তু আপনি এটা পাবলিশ করতে পারবেন। আপনার যে লাইনগুলো একটু প্লেগারিজম দেখাইছে, যেমন ডেসপাইট মেকিং আপ, তো আপনি এই লাইনগুলো একটু হিউম্যানেট করে লিখে নেবেন অথবা রিরাইট করে লিখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এই প্লেগারিজম ফ্রি হয়ে যাবে। I hope আপনারা সবাই বুঝতে পারছেন এবং নেক্সট ক্লাসে আমি ইনশাআল্লাহ বোঝাবো যে কিভাবে আপনি একটা পেড টুলসের মাধ্যমে একটা সুন্দর কন্টেন্ট জেনারেট করবেন এবং এই পেড টুলসের একটা খুব কম একটা ভালো একটা প্যাকেজ আছে। I hope সবাই ক্লাসটা এনজয় করছেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।